মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা। আপনার রাশির অধিপতি গ্রহ শনিদেব যে বর্তমানে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, তৃতীয়ভাবে অবস্থান করছে রাহু, পঞ্চমভাবে বৃহস্পতির সাথে মঙ্গল বসে আছে, সপ্তমভাবে রয়েছে রবি, অষ্টমভাবে অবস্থান করছে বুধের সাথে শুক্র এবং নবম স্থানে বসে আছে কেতু। অগাস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? প্রথম ভাব থেকে ইমিউন সিস্টেমকে বিচার করা হয় এবং যখন আপনার ইমিউন সিস্টেম দুর্বল থাকে তখন শারীরিক দিক থেকে সমস্যা শুরু হয়। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, বক্রী অবস্থায় রয়েছে। বাইশে নভেম্বর অবধি শনি বক্রী অবস্থায় থাকবে। তাই আপনার প্রথম ভাবের ফল ও শনি কিন্তু দেবে, কারণ এক ভাব আগের ফল দেয় বক্রী অবস্থায়। রবি ষোলোই অগাস্ট অবধি অষ্টম ভাব, তারপর সিংহ রাশিতে পড়বে এবং দ্বিতীয় এবং তার দৃষ্টি প্রথম ভাবের ওপর রয়েছে। খুব ভালো শরীর স্বাস্থ্য থাকবে, কিন্তু রবি অষ্টম ভাবে থেকে প্রথম ভাবে দৃষ্টি পড়ার কারণে প্রথমত মাথার ব্যথা এবং আপনি যখনই কোথাও বাইরে যাবেন আপনার খাওয়া দাওয়ার ওপর আপনাকে খেয়াল রাখতে হবে। তাছাড়া শনির পরিস্থিতি যদিও এখানে ভালো রয়েছে, তাই বেশি কোনো সমস্যা দেখা যাবে না, কিন্তু অষ্টম ভাবে দোষ পড়ার জন্য ইমিউন সিস্টেম দুর্বল হতে পারে, কিন্তু খুব মেজর ইস্যু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তাই অগাস্ট মাসে হঠাৎই বড় কোনো অর্থ লাভের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে পাঁচ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে সেই অর্থ ভাগ্যের জায়গা কিন্তু নির্দেশ করছে। আপনি এমন কোনো কাজ আপনি নিজে ভাবেননি যেখান থেকে হয়তো আপনি অর্থ লাভ হবে, যেখান থেকে আপনি কখনো ভাবেননি সেখান থেকে টাকা পয়সা আসতে পারে। পাঁচ থেকে ষোলোই অগাস্ট অবধি যখন আপনার অর্থ ফ্লো ভালো থাকবে, ফলে কোনো সমস্যা থাকবে না। কিছু টাকা পয়সা আপনার ফিক্সড ডিপোজিট, ইনভেস্টমেন্টের জন্য আপনার ব্যয় হতে পারে। তবে বুধ ও শুক্র অর্থভাবের ওপর থাকলে সেই ব্যক্তির অর্থভাগ্য ভালো হয়, ফলে আপনার অর্থভাগ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে দেখতে গেলে দুটো বড় ঘটনা আপনাদের সাথে হতে পারে। কোনো যানবাহনের জন্য খরচা হবে অগাস্ট মাসে, এমন যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং দ্বিতীয়ত সন্তানের জন্য খরচাকেও নির্দেশ করছে। যেসব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে, মঙ্গল বৃহস্পতি দুজনেই পঞ্চম ভাবে এবং অর্থাৎ বৃষ রাশিতে বসে আছে, ফলে মিশ্রিত ফল সন্তানদের ক্ষেত্রে দেবে। সবার আগে ছোট সন্তান অর্থাৎ যাদের বয়স আঠেরো বছরের নিচে, তাদের গলায় ইনফেকশনের সমস্যা কিন্তু দেখা যেতে পারে। সন্তানদের ক্ষেত্রে কোনো ক্ষতি হতে পারে, যে কারণে আপনাকে ক্ষতিপূরণ দিতে হতে পারে। শিক্ষার ক্ষেত্রে তবে যথেষ্ট ভালো হবে। সন্তানদের কোনো না কোনো ক্ষতি তাদের দ্বারা হতে পারে, যে কারণে আপনাকে ভরপাই করতে হতে পারে। অগাস্ট মাসে সন্তানদের মধ্যে দুষ্টুমি শয়তানি বেড়ে যেতে পারে ছোট সন্তানদের, এবং কোনো না কোনো বড় তাদের দ্বারা আমি কোনো সমস্যা পড়তে পারেন আপনি। বড় সন্তানদের বিষয়ে কথা বলতে গেলে মঙ্গল ও বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছে, ফলে পেটের ইনফেকশনের সমস্যা, অ্যালার্জির সমস্যা বড় সন্তানদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে।
শিক্ষা, তার উচ্চশিক্ষা বা কেরিয়ারের ক্ষেত্রে যে প্রয়াস সে করছে সেখানে বিফল হওয়ার সম্ভাবনা রয়েছে। বড় সন্তানদের ডিপ্রেশনের একটা সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে তাদের পাশে থাকতে হবে, তাদেরকে এনকারেজ করতে হবে এবং সেই কারণে অগাস্ট মাস কিন্তু বড় সন্তানদের ক্ষেত্রে খুব একটা শুভ দেখা যাচ্ছে না। পঞ্চম ভাব থেকে শিক্ষাকে বিচার করা হয়, সেখানে মঙ্গল, আগেই বলেছি সেখানে মঙ্গলের সাথে বৃহস্পতি বসে রয়েছে, কিন্তু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্রের পরিস্থিতি খারাপ দেখাচ্ছে, ফলে পড়াশোনা পঁচিশে আগস্টের পর ভালো দেখাচ্ছে, কিন্তু তার আগে মন ডাইভার্ট হতে পারে, পড়াশোনায় মন নাও বসতে পারে, নিজের মতো চলার চেষ্টা করতে পারে। বৃহস্পতি জ্ঞান দিতে সক্ষম হবে, কিন্তু বৃহস্পতি ও মঙ্গল দুজনেই শত্রু রাশিতে বসে আছে। কখনো কখনো কিছুটা ভালো পড়াশোনার ক্ষেত্রে হবে, আবার কিছুটা মন অন্যদিকে চলে যাবে। প্রেম বা রিলেশনের মধ্যে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, ফলে মনকে কন্ট্রোল রাখতে হবে। এইসব বিষয় থেকে নিজেদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ শুক্র দুর্বল অবস্থা রয়েছে, পঁচিশে অগাস্ট অবধি থাকবে, তাই এই সব বিষয় খেয়াল রাখতে হবে। পঞ্চম ভাব থেকে প্রেমকেও বিচার করা হয়। আপনি যার সাথে সম্পর্কে রয়েছেন, আপনার পার্টনার, তার মধ্যে ডমিনেটিং স্বভাব, নিজের কথা চালানোর চেষ্টা, এই রকম স্বভাব তৈরি হতে পারে যেটা আপনার পছন্দ নাও হতে পারে। তাড়াহুড়ো করা, কারণ শনির সাড়ে সাতির শেষ চরণ চলছে, কিন্তু শুক্র যেহেতু দুর্বল রয়েছে তাই প্রেম সম্পর্ক খুব ভালোভাবে চলছে, কিন্তু আবার হঠাৎ ঝগড়া হওয়া, এমন কিছু কথা আপনি বলবেন যে কারণের জন্য আপনাদের মধ্যে সমস্যা তৈরি হতে পারে। ফলে সুতরাং ছাব্বিশে অগাস্টের পর দুজনের মধ্যে আবার সম্পর্ক ভালো হতে দেখা যাবে। বিবাহ ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে সপ্তম ভাব থেকে নির্দেশ করে, আর আপনার সপ্তম ভাবে রবি বসে রয়েছে, এমনিতে বৈবাহিক জীবন ভালো যাচ্ছে, রাহুর দৃষ্টি রয়েছে সপ্তম ভাবের ওপর, অর্থাৎ ছোট ছোট বিষয় নিয়ে দুজনের মধ্যে সমস্যা তৈরি হওয়া, ভুল বোঝাবুঝি তৈরি হওয়া, ফলে বিবাহিত জীবনে বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না, কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে দুজনের মধ্যে সমস্যার সম্ভাবনা রয়েছে। রবি সপ্তম ভাবে ষোলোই অগাস্টের পর্যন্ত থাকবে। এই সময় আপনার মধ্যেও রাগ আসা, নিজেরটাই চালানো, কোনো কথা না শোনা, জেদ করা, কারণ যেহেতু রবি রয়েছে ফলে আপনার স্বামী বা স্ত্রীর মধ্যেও একই রকম অ্যাটিটিউড দেখতে পাওয়া যাবে, তাই আপনাকে সেই ব্যাপারে কন্ট্রোল করতে হবে। তবে ষোলোই অগস্টের পর আপনাদের সম্পর্ক ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। নবম স্থান থেকে ভাগ্যস্থানকে বিচার করা হয়। ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বুধ অষ্টম ভাবে বসে আছে। অষ্টম ভাব জন্মকুণ্ডলিতে খুব ভালো মনে করা হয় না। ষষ্ঠ, অষ্টম এবং দুর্বল হচ্ছে দুস্থান বলা হয়। বুধ এখানে অবস্থান করবে এবং বাইশ তারিখ বক্রী অবস্থায় আবার আকের ঘর অর্থাৎ কর্কট রাশিতে সপ্তম স্থানে চলে আসবে। বুধ যখন কেন্দ্রতে ট্রানজিট করবে, ফলে আপনি যা কিছু প্ল্যানিং করুন না কেন সমস্তটাই বাইশে অগাস্টের পর করুন, কারণ বুধ বর্তমানে দুর্বল আছে, তার উপরে পাপকাত্রী যোগ রয়েছে, তাই তাড়াহুড়ো এই সময় করবেন না। দশম ভাব থেকে যেহেতু চাকরি বা কেরিয়ারকে নির্দেশ করা হয় এবং দশম ভাবের অধিপতি শুক্র অষ্টম ভাবে বুধের সাথে বসে আছে, এই মাসে ভাগ্য এবং কেরিয়ার দুটোর ক্ষেত্রেই দুর্বল দেখা যাচ্ছে। তাছাড়া আপনার সেপ্টেম্বর মাস অনেক ভালো থাকবে, তখনই বুধ ও শুক্র যখন সেখান থেকে বেরিয়ে যাবে, শুক্র অষ্টমভাবে অবস্থান করছে, ফলে কখনো কখনো নিজের ধরনের কাজ করা, কারোর কথা না শোনা, সিনিয়রদের সাথে ঝগড়া ঝঞ্ঝাটে জড়িয়ে পড়া, আপনার থেকে উঁচু পদের ব্যক্তিদের সাথে তর্ক বিতর্ক জড়িয়ে পড়া, এই ধরনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনি কেরিয়ারের ব্যাপারে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না যে এমন যে চাকরি আপনাকে ছেড়ে দিতে হয়, কোনো কিছু পরিবর্তন করার কথা ভাবছেন, এই মাস কিন্তু সেভাবে ভালো নয়। তবে ছাব্বিশে অগাস্টের পর আপনি চিন্তা করতে পারেন। কাজকর্ম তো আপনার হয়ে যাবে, সমস্যার বিষয় নাই, কিন্তু ছাব্বিশে অগাস্টের পর আপনার কেরিয়ারের ক্ষেত্রে যে কোনো বিষয়ে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে খুব ভালো। তার আগে আপনার মধ্যে একগুঁয়ে ভাব দেখা যাবে, ফ্রাস্ট্রেশন আসতে পারে অগাস্টের শুরুতে, বিশেষ করে কুড়ি বাইশ তারিখ অবধি। তারপর আপনার কাজের পরিস্থিতি আস্তে আস্তে ভালো হবে, অনেক ভালো করে আপনি নিজের পরিস্থিতি বুঝতে পারবেন, করবেন এবং সেটি অনুযায়ী আপনি এগিয়ে যাবেন। তবে সবই ছাব্বিশে অগাস্টের পর। এই মাসটা ব্যবসার ক্ষেত্রে মোটামুটি ভালোই যাবে। বিশে অগাস্টের পর আপনার ব্যবসা সব থেকে বেশি ভালো দেখতে পাওয়া যাবে, ফিনান্সিয়াল প্রফিট দেবে এবং তবে শুরুতে আপনার ব্যবসার ক্ষেত্রে আপ অ্যান্ড ডাউন থাকবে, সেই ব্যাপারেও আপনাদেরকে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। তাই কোনো রকম তাড়াহুড়ো করবেন না, কিন্তু বিশে অগাস্টের পর আপনার ব্যবসা আস্তে আস্তে ধীরে ধীরে খুব ভালো জায়গায় যাবে, এই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসের শুভ রং হলো নীল এবং সবুজ। সবার প্রথমে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহা শুক্রায় নমঃ, এই মন্ত্র একশো আট বার পাঠ করবেন। সেই সাথে বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহা বুধায় নামা, সেটাও একশো আট বার পাঠ করুন। প্রত্যেকদিন হনুমান চালিসা পাঠ করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।